আজকে হচ্ছে শুক্রবার, দুরকম শাক কেটেছি। এটা হচ্ছে পাট শাক আর এটা হচ্ছে কলমির শাক। কলমির শাকটা রসুন দিয়ে শুকনো শুকনো করে করব, মানে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা রসুন সব ফোড়ন দিয়ে এটা একটু শুকনো শুকনো হবে। আর পাট শাকটা রসুন পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা সব একই যাবে, খালি এটা একটু ঝোলঝোল হবে, ঝোলটা একটু কম করবো। আর ওদিকে মোচা নিয়ে এসছে, তো মোচাটা সঞ্জয় ছাড়িয়ে রাখছে। মোচাটা কালকে হবে, কাল শনিবার, কালকে হবে। গুড মর্নিং, একটা নতুন দিন একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজছে প্রায় 11:30, 11টা 20-25 এরকম বাজছে। দুরকম শাক কেটেছি আমি জীবনেও, মানে কোনো দিনই আমাদের বাপের বাড়িতে বলো এখানেও বলো, কোনো দিন দুরকম শাক একদিনে আমরা খাইনি। অনেককেই দেখি একদিনে 2-3 রকমের শাক করে, কিন্তু আমাকে আজকে করতে বাধ্য হচ্ছি, কারণ সঞ্জয় এত বাজার করে নিয়ে এসছে। আবার এই কোন বাচ্চা কাঁদছে কি চেঁচাচ্ছে জানি না, ভিডিওতে কতটা আসছে চিৎকারটা, কানে খুব লাগছে। আর ওদিকে মোচা নিয়ে চলে এসছে, এদিকে কলমির শাক এনেছে, তারপরে তো আরও অনেক বাজার করেইছে, পরে দেখাবো তোমাদেরকে। এখন আর পাট শাকটা তো আগের দিনে ছিল, ওটা যদি না করি ওটা শুকিয়ে যাবে। আর কলমির শাকটা যদি আজকে না করি তাহলে রসুন দিয়ে খাওয়া যাবে না, কারণ কালকে শনিবার নিরামিষ, তো কালকে মোচাটা করতেই হবে, কারণ রবি আর সোম এই দুদিন আমার বাড়িতে রান্না হবে না। রবিবার হচ্ছে এক তো নীল ষষ্ঠী, আমি তো উপোস, আর দ্বিতীয়ত আমাদের আবার চৈতলক্ষ্মী পুজো আছে। তো দুরকম পুজোর জন্য রবিবার তো হবে না, কারণ লক্ষ্মী পুজোর ভোগ রান্না হয়, সেই ভোগ ওরা খেয়ে নেবে। আর সোমবারেও তাই লক্ষ্মী পুজোর ভোগ রান্না হবে, সেই ভোগই সবাই খাবো, আর রাতের বেলায় একটু যদি রান্না করতে হয়। তো সেই কারণে বাজারটা উদ্ধার করার জন্য বাকি যে সবজিগুলো এনেছে সেগুলো তাও থাকবে। তাও কুমড়ো এনেছো না, কুমড়োটা নিয়ে এসো, কুমড়োটা রাতে করে দেবো, তো কতটা করি না করি দেখি, আজকে না হোক কালকেও কিছুটা করা যাবে। কালকে মোচা থাকবে রাতে, কালকে মোচা আর খোঁচা, মানে ওই মোচার ভিতরের যে অংশটা ভাতে করি সেইটা করব, ব্যাস এই তো হয়ে যাবে। তো ওই জন্যই আমাকে আজকে দুরকম শাক করতে হচ্ছে। আর মাছ এনেছে, 4 পিস মাছ আছে, ভালোই পিসগুলো। ওইটা ভাবলাম সঞ্জয় বললো তেল ঝোল করতে, যেটা ওই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে শুধু নুন হলুদ আর লঙ্কাগুলি দিয়ে করি সেইটা, কিন্তু ছেলে আবার ওইটা খুব একটা পছন্দ করে না। তা আর অন্য কোনো তরকারি থাকলে ওইটা করে দিতাম, তাহলে ও সেই তরকারি দিয়ে ভাত খেয়ে নিত। শাক দিয়ে আর কতটুকু ভাত খেতে পারবে, তবে হয়েও যেতে পারে, কিন্তু দুরকম শাক। তারপরে হচ্ছে তোমার দই, দই বার করবে নাকি, দই আছে, চাটনি, পেঁপের চাটনি করে রেখেছি অনেকটা। আমার যখনই দেখেছি যে বাড়িতে বেশ 2-3 দিন রান্না বান্না বন্ধ থাকে, তার আগে খাবার দাবার প্রচুর বেড়ে যায়। এটাই হয় আমার সব সময় হয়। কোথাও বাইরে যাব তার আগে ফ্রিজে এত খাবার দাবার থাকে যে যাওয়ার আগে শেষ করতে পারি না, এরকম হয়, মানে বরাবরই হয় আমার সাথে, আর কার সাথে হয় আমি জানি না, কিন্তু আমার হয়। তো চলো তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা স্টার্ট করি, কেন কলে জল আসেনি, 11:30 বাজতে চললো, কী জানি আসবে কি না। কালকে অত ঝড় বৃষ্টি হয়েছে আমাদের দিকে, যদিও খুব একটা ঝড় হয়নি, জোরে হাওয়াই দিচ্ছিল। দেখো রান্নাঘরের সামনে বসে আছি আমি, এদিকে বসে তো সবজি কাটলাম, শাকগুলো কাটলাম, আর সঞ্জয় এদিকে বসে কাটছে। তো দেখা যাক কতটা মোচাটা ছাড়াতে পারে, কালকে হবে। চলো তাহলে আজকে আর আলু টালুর কোনো ব্যাপার নেই, ছেলের জন্য মাছটা ভাজা রেখে দেবো, আর আমাদের একটু তেল ঝোলই করে নেবো। চলো তাড়াতাড়ি করে। তো এই হচ্ছে কলমির শাক, পুরো পুড়িয়ে একদম ঝাঁই পোড়া করে দিয়েছি, মানে শাকে পোড়া গন্ধ লাগেনি, ভাগ্যিস ওপর থেকে তুলে নিয়েছি। আর কড়াইটা চেঁচে দেখো ফেলেছি, কতটা পোড়া। এত সুন্দর করে রান্না করতে গেলাম, পুড়ে গেল। আর এই হচ্ছে পাট শাক, একদম কম ঝোল দিয়ে করেছি। সেই ওপর থেকে আলতো করে শাকটাকে তুললাম, তুলে নিয়ে কড়াইটা আবার ভালো করে চেঁচে চেঁচে পরিষ্কার করে শাকটাকে আরেকবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ওই রসুন ফোড়ন দিয়েই করেছি, তো যাক পোড়া গন্ধটা লেগে যায়নি, এটাই অনেক। আর এই হচ্ছে মাছ, তো বললাম তেল ঝাল করবো। আর আমার ঘরের অবস্থা দেখো, একটু আমি শুতে এসেছিলাম, তার মধ্যে সঞ্জয় বেরোলো ছেলের স্কুলের ড্রেস কিনতে, সে ফোন করলো, ওইসব করতে গিয়ে দেরি হয়ে গেল, দিয়ে শাকটা পুড়ে গেল। যাক গা, কারো ঘরে দোষ দিয়ে লাভ নেই। আর এগুলো কি, এগুলো আমার সমস্ত আলমারির জিনিসপত্র, দেখেছো পোঁটলা, মানে এখন আর ব্যাগ অত অ্যাভেলেবেল নাই তো, সব ব্যাগে ব্যাগে জিনিস ভরা, প্রচুর ব্যাগ আছে আমার, কিন্তু সবেতেই জিনিস ভরা আছে, তো বাধ্য হয়ে এরকম আমাকে পোঁটলা বানাতে হয়েছে। শুধু আমার আলমারির জিনিসই এগুলো, এখনও তো ওই ঘরের শোকেস আছে, ছেলের জামা, সঞ্জয়ের জামা, এসব তো আছেই। তো সঞ্জয় পোলট্রি, মানে এটা হচ্ছে দেশি মুরগির ডিম, দেশি মুরগির ডিমও নিয়ে এসছে, কারণ একদমই ফ্রিজে ডিম ছিল না। এখন যখন থেকে, তারা মুখটা দেখা যাচ্ছে না, এখন হাই প্রেশার হয়েছে তো এখন ডিম খাওয়াটা কমাচ্ছে, বিশেষ করে এই গরমের মধ্যে দেখছে ডিম খেয়ে বেশি কষ্ট হচ্ছে। এতদিন আমি বলতাম শুনতো না, তো যাই হোক বহুদিন বাড়িতে ডিম নেই, মানে আমার বাড়িতে ডিম নেই এটা ভাবাই যায় না। তো বললাম যে না তুমি না হয় খাবে না, আমি আজকে বললাম যে মাছ তো কদিনই হয়েছে, তাহলে কি ডিম নিয়ে আসবে? বলছে না না ডিম খাওয়ার দরকার নেই। ঠিক আছে তাহলে মাছ নিয়ে এসো। তাই মাছ নিয়ে এলো, আমি তো ডিম একটু নিয়ে এসো, কারণ ছেলেটার জন্য তো, ছেলেটাকে তো ডিম দিতে হবে। আমার নয় ডিম অত প্রিয় নয়, আমার অত দরকার নেই, আরও এখন খেতে চাইছে না দেখছি, ঠিক আছে, কিন্তু ছেলেটাকে তো দিতে হবে। তাই দেশি মুরগির ডিম নিয়ে এসছে 6টা, তো এখন মাছ ভাজা করে খাইয়ে দিলাম, আর ডিম সেদ্ধটা দেবো ভাতের সঙ্গে, কারণ দুটো একসঙ্গে দিলে খাবে না, মানে খাবে অনেক দেরি লাগবে। আর আমি যদি এখন ডিম সেদ্ধটা দেবো ভেবেছিলাম, এখন যদি ডিম সেদ্ধ দিই আর যদি পরে মাছ ভাজা দিই, তো সেই মাছ ভাজাটা নিয়ে মানে ঝামেলা করবে। তার থেকে মাছ ভাজাটা এখন খাইয়ে দিলাম, একদম কাটা বাটা বেছে, সেই ছোটো 1 বছরের শিশুকে যেমন আর কি মাছ খাওয়ানো শুরু করে না, সেরকম করে খাইয়ে দিলাম মাছ ভাজাটা। আর ডিমটা দিয়ে দিলাম, কারণ ডিমটাও নিজে খাবে, কিন্তু মাছ ভাজাটা খেতে চাইবে না। মানে কত রকম জ্বালা মাদের। আমার চুল দেখাবো না ওর চুল দেখাবো? চলো, গুড ইভিনিং। এখন বাজছে 7টা। তো আমি অনেক দিন পর আজকে বিকেলবেলায় একটু চা খাবো ইচ্ছা হয়েছে, কারণ কালকে বৃষ্টি হয়েছে যে আজকে ওয়েদারটা একটু বেশ ঠান্ডা ঠান্ডা, সেই জন্য চাটা খেতে ইচ্ছে হলো। আর ছেলের যেহেতু প্রচণ্ড পরিমাণে মানে ঠান্ডা লাগিয়েছে, সর্দি, সেই জন্য আজকে গরম দুধ দিলাম। এমনিতেও দুদিন ধরে মিল্কশেক খাচ্ছে না, কিন্তু আজকে একটু দুধ গরম করলাম, দিয়ে এক গ্লাস গরম দুধ দিলাম, বিস্কুট দিয়ে খেলো। তো একটা দেখি প্যারাসিটামল দিয়ে দিই, খুবই মানে সর্দিটা নিয়ে ইয়ে হচ্ছে, কষ্ট হচ্ছে। আজকে একটা কেমিস্ট্রির একটা টিউশন শুরু হওয়ার কথা ছিল, স্যারের কাছে যাওয়ার কথা ছিল 5:30 থেকে, কিন্তু এত ওর সর্দি ঝরছে, মানে নাক দিয়ে জল ঝরছে, চোখ দিয়ে জল ঝরছে, তো যেতে পারলো না। প্রথম দিন যদি ফুল এনার্জি নিয়ে পড়াটা শুরু না করতে পারে, একটা শরীরের মধ্যে অস্বস্তি, মাথাটা মানে সেই গরম হয়ে যায়, তো সেরকম করে কোনো জিনিস শুরু করাটা ঠিক না। যদিও স্যারের সঙ্গে শুধু ফোনে কথা হয়েছে, সামনাসামনি এখনও যাওয়া হয়নি। তোর বাবা বলছে প্রথম দিনই কামাই, ভর্তি হলো না, তার প্রথম দিন কামাই কি, যাতে আজকে গিয়ে শুক্র শনি দুদিন পর পর পড়া, এবার আজকে হয়তো গেল, দি কাল হয়তো আরও কিছু শরীরটা বাড়াবাড়ি হলো, দি কামাই, ওইটা কামাই হয়, একদিন গিয়েই কামাই পরের দিন, কিন্তু ও তো এখনও পর্যন্ত যেতেই পারলো না।
দুটো টাকা করে।
তো আমি বললাম থাক, সেরকম হলে কাল যদি শরীরটা ঠিক হয় কালকে থেকেই স্টার্ট করবি। তো আজকের সময়টা অবশ্য ভালো ছিল, 5:30 টাইমটা ছিল। আমি 5টার সময় বেরোতাম, ওকে নিয়ে যেতাম, স্যার কোথায় পড়াচ্ছে সেই জায়গাটা শুধু দেখে আসতাম। ও সাইকেল নিয়েই যেত, আর সঞ্জয় ওদিক থেকে এসে স্যারের সঙ্গে কথাবার্তা বলতো, ও টিউবটা তো জ্বলছে না, তাই ভাবছি সুইচ দিলাম আলো কেন জ্বললো না, দেখেছো?
তো বাবাকে তুমি বলেছো যে তুই যাবো?
বাবাই তো করেছে সকালবেলায় কাজটা, দেখতে হবে, আমি আরেকবার দেখবো।
কেন?
তো যাই হোক, এই তো হচ্ছে ব্যাপার।
7:15 বাজছে। আর আমি রাত্রেবেলায় আজকে আর ভাতের কোনো ঝামেলা করিনি, একবেলাতেই ভাত, একবেলার ভাত বানিয়েছিলাম, ওবেলায় খাওয়া হয়ে গেছে। পোড়া কী বলে কলমির শাক দিয়ে খেয়ে বিশাল নাম পেয়েছি, এক ফোঁটা পোড়া গন্ধ বোঝা যায়নি। ওপর থেকে আলতো করে তুলে নিয়েছিলাম তো, যদি ওর মধ্যে জল দেওয়া হতো বা চেঁচে পোড়াটা তোলা হতো তাহলেই শাকের মধ্যে পোড়া গন্ধ লেগে যেত, কিন্তু একদম হালকা করে ওপর থেকে শাকটা তুলে রেখে দিয়েছিলাম, দিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে টুয়ে আবার শাকটা নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। তো সেই জন্য এক ফোঁটা পোড়া গন্ধ, মানে আমি তো বলিনি সঞ্জয়কে, আর ছেলে তো জানে, তাও ছেলেও খেয়ে নিয়েছে, কিছুই বলেনি। আর সঞ্জয় তো বিশাল প্রশংসা করছে, খুব ভালো লাগছে, দারুণ লাগছে। তারপরে ওকে বললাম যে শাকটা একটু পোড়া লেগে গেছিলো, একটু নয় মানে পুরো কড়াই একেবারে ঝাঁই পোড়া হয়ে গেছিলো। তো যাই হোক, পোড়া রান্না খেয়েই এত প্রশংসা। শুধু কায়দা জানতে হয়, কায়দা টেকনিক জানলে পোড়া জিনিসকেও খাওয়ানো যায়। তো এত বছর ধরে সংসার করছি, এইটুকু ছোটোখাটো টেকনিক তো জানতেই হয়, টিপস তো জানতেই হয়। আর তোমাদেরকেও দিয়ে দিলাম, তোমরাও ইউজ করবে। আর হচ্ছে ব্যাপার কি, তো আজকে রাতে করবো রুটি আর ভেন্ডি আলু ভাজা। তো এই চাটা খাই, দিয়ে ভেন্ডি আলু ভাজাটা এখন করে নেবো, আটাটা মাখবো, আর ঠিক ওই 9:15, 9টা 9:15টার সময় গিয়ে ঝাপাঝাপ রুটিগুলো করে নেবো, ব্যাস হয়ে যাবে আমার আজকের মতন। ফ্রিজে মিষ্টি ভরা আছে, মিষ্টি দিয়ে খাওয়া হয়ে যাবে। ছেলেটার সর্দি লেগেছে, ওই জন্যই আজকে আর রাতে ভাত দিলাম না। আর কালকে বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডাও আছে, তো রুটি খাওয়া যাবে। তো ব্যাস এই তো, চলো চাটা খাই, ফ্যানটা চালাই, ফ্যান না চালিয়ে কথা বলছি, টিভিটাও চলছে। তো চলো চুল বাঁধবো পরে, আমার তো এখন কি বলবো সাজগোজের জিনিসপত্রও তো সব উল্টাপাল্টা হয়ে আছে। এই তো হচ্ছে ব্যাপার, ঘর চেঞ্জ করা মানে বিশাল হ্যাপা। তো চলো, আর আজকে সকালে তো বাজারগুলো দেখাবো বলে আর দেখাতেই ভুলে গেলাম, তো এখন দেখিয়ে দিই। দেখো এখানে আছে ভেন্ডি, কুমড়ো, তো ভেন্ডি আর আলু ভাজবো, আর একটা শশা বার করলাম, শশাটাও কাটবো গোল গোল করে। আর এখানে আছে কুঁদুরি আর হচ্ছে বরবটি, কুঁদুরি বরবটি, এর মধ্যেও ভেন্ডি মিশে আছে, এর মধ্যেও ভেন্ডি মিশে আছে। আর আজকে আরেকটা জিনিস এনেছে, যেটা আর কিছুদিন পর খাবো, মানে আর একদিন পর খাবো, এক দুদিন পর। এই যে এতদিন যখন খাইনি আর খাবো না, এক দুদিন পরই খাবো। পটল এনেছে, নীলের মাথায় দেবো। আমাদের মধ্যে একটা ইয়ে আছে যে আমরা নীল ষষ্ঠী করি, তো নীলের মাথায় আম, কাঁচা আম দিয়ে, মোটা আলা কাঁচা আম দিয়ে তবেই খাই। এই আমগুলো দেবো না, নীলের মাথায় দেওয়ার জন্য আলাদা আম আনবে, আরও মোটা বেশ থাকবে। আর ছোটো সাইজ শশা আছে, আর বেগুন এনেছে, গুছেখানি বাজার করেছে। এদিকে রান্না বান্না কদিন এখন বন্ধ। আর দেখো মোচাটা এরকম অবস্থায় ছাড়িয়েছে, কাল সকালবেলায় আমাকে আবার করতে হবে। এখন 10:24 বাজছে, আর রুটি হয়ে গেছে।
আমার পেটে ব্যথা করছে।
রুটি তরকারি সব করে এলাম। রুটির তরকারি না, ওই ভেন্ডি আলু ভাজা। কিন্তু একটা মানে খারাপ খবর হচ্ছে যে আমার পেটটা বড্ড ব্যথা করছে, কনকন কনকন করছে হঠাৎ করে। ওই যে চা আর ওই বিস্কুট খেলাম, তারপরে কিছুক্ষণ পরেই সঞ্জয় ফোন করলো যে সিঙ্গারা খাবে না ভেজিটেবিল চপ খাবে। এবার লোভে পড়ে যদি চাটা না খেতাম, বিস্কুটগুলো না খেতাম, তাহলে হয়তো সিঙ্গারার কথাই বলতাম। তো ভাবলাম না, ওগুলো খেয়ে নিয়েছি, তো ঠিক আছে ভেজিটেবিল চপই বলি। দিয়ে ভেজিটেবিল চপটা খাওয়ার পর থেকে তার সাথে একটু স্যালাড দিয়েছিল, দিয়ে খেয়েছি। আর ওই যে পেটটা মাঝে মাঝেই কনকন করে উঠছে, শরীরটা মানে তারপর থেকে এমন ঝিমিয়ে গেলাম, পুরো এত এনার্জি ছিল শরীরের মধ্যে, এখন আর কোনো এনার্জি নেই, মানে ভালো লাগছে না। তো যেহেতু রুটি করার কথা, আটা মাখলাম, রুটিগুলো তো করতেই হবে।
প্যারাসিটামল খাও।
দিয়ে যাই হোক, এতক্ষণ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি করলাম। আর ওর খিদে পেয়ে গেছে, গরম গরম রুটি নিয়ে বসে পড়েছে। রুটি, ভেন্ডি আলু ভাজা আর রসগোল্লা। প্লেটটা দেখি একটু কতটা আছে, উপরে উঠা। হ্যাঁ, এই যে ভেন্ডি আলু,
দেখা যাচ্ছে না, ফোকাস উপরে।
ঠিক আছে, না দেখা যাচ্ছে। তো ওকে দিয়ে দিলাম, কারণ ওর বাবা এখনও পড়াচ্ছে, 10:30টার পর ছুটি দেবে, তারপরে খায়, দিয়ে ওর দেরি হয়ে যায়, ফোন দেখতে দেরি হয়ে যায় আর কি। তো যাই হোক, দুটো রুটি খাচ্ছে, তিনটে রুটিও খেতে পারছে না।
দেখো, আগে অভ্যাস ছিল, এখন বয়স হয়েছে, অভ্যাস নেই।
শক্ত হয়ে গেল না ফ্যানের হাওয়াতে রুটিটা?
হ্যাঁ তো।
ওই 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 রুটিগুলো কিন্তু নরম থাকবে, শক্ত হবে না। এটা জলে দেওয়া ধোয়া নেই তো, ওই জন্য। তো জানি না রাত্রেবেলায় আমি আর রুটি খেতে পারবো কি না।
তুমি
যদি অন্য কোনো অস্বস্তি নেই, শুধু ওই পেটটা মাঝে মাঝে কনকন করে উঠছে না, ব্যথা করছে, ওইটার জন্য, তাছাড়া কিছু না। ওইটা যদি না হয় তাহলে আমি কিন্তু সুস্থ। ওই পেটটা মাঝে মাঝে কনকন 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 করে উঠছে, ওই কুন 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 কুন, ওইটা না হলে আমি সুস্থ কিন্তু।
কোন কোন জায়গায় ব্যথা?
তো যাই হোক, এসে একটু শুলাম, রুটি করলাম। মানে রুটিগুলো আজকে একদম ভালো হয়নি, কেমন একটাও ভালো রুটি ভালো করে ফুললো না, মানে তাড়াহুড়ো ভালো হয়েছে, মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সেই করলাম, বিরক্ত লাগছে।
ভালো হয়েছে।
তাড়াতাড়ি করে ভাবছি যে বেরিয়ে চলে আসবো রান্নাঘর থেকে, গরম লাগছে।
অন্যদিন রুটিগুলো ফুলে সব ভালো হয়। তো যাই হোক, বাবা আর বারে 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 হাই উঠছে, কথা বলবো কি হাই উঠছে। দুপুরে ঘুমাইনি, মানে এত ঘুমটা ঠিক আসবে আসবে, ও বাবা সারা দুপুর ঘুম এলো না। যখন ঘুমটা আসবে আসবে তখন উঠে দেখি যে 5:30 বেজে গেছে। আর কি, আর একটু শুতে ইচ্ছা করছিল, কিন্তু আর শুলাম না। উফ, চলো, পেটটা মাঝে মাঝে কম কম করছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে জানোই, করে দিও, একটু লাইক করে দিও। লাইকও করো না তোমরা, লাইক করতে যে কী ভিডিওটা দেখ,
ভালো লাগে না তার মানে কি আবার ন্যাচারাল কথা।
সেটাই ভাল লাগে না তাই লাইক করে না।
সত্যি বাবা, সিম্পল লজিক।
তো দেখে তো দেখার পরে
তুমি তো বলো যদি ভালো লাগে তাহলে লাইক করতে, তো লাইক করছো না তার মানে কি জানেন?
ও পুরোটা দেখে নেবে,
মানে কি অডিয়েন্সের কাছে একটা হোপ আছে যে শেষ অবধি যদি এমন কিছু হয়ে যায় যে ভালো লেগে গেল, কিন্তু শেষ অবধি দেখেও লাইক মানে আমি ভালো লাগলো না, সে কারণে লাইক দেয় না।
তাহলে লাইক করবে। ঠিক আছে, চলো টাটা। ইচ্ছা হলে লাইক করো, না করো না, আর কি বলবো।